কোনো মেয়ে যদি পিতা মাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার রাগান্বিত হয়ে তেজ্য করে তবে তা হবে কিনা উক্ত কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতা এখন ভাইদের সম্পদ ও ব্যাপারে পুত্র করা বলতে কিছু কি আমার ইসলামে নাই ইসলামের রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ কোন যুক্তিতে নিজের সন্তান হোক ভাই বোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা যায় নাই অভিমান করতে পারেন ওই মানের মেয়াদ সর্বোচ্চ 3 দিন সর্বোচ্চ কয় দিন لا ইয়া ইল্লুল মুসলিমিন আইহাজুর আখাহু ফাওকা সালাফিল ইয়াল তিন দিনে বেশি কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করে থাকা যায় নয় তবে 3 দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি কথা বেশি না আবার একটু একটু বলেন একটু অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন એ অধিকার নাই যত বড় অন্যায় করুক সে অন্যায়ക്കുള്ള আল্লাহর কাছে দায়ী হবে তাই বলে আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোন বাবা যদি এটা করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলেরা যারা আছেন তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও ওই সম্পদে মেয়ের যতটুকু হক আসে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণাগার হবে আল্লাহর কাছে